Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, এখন বেজে গেছে সকাল 8:20। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম।
সকালবেলা আজকে একটু আটা মাখাতে ইচ্ছা করছিল না, রুটিও খেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে গরমে আর কিচ্ছু খাবো না। আজকে জানো তো বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। বাইরে মেঘলা ওয়েদার, কি বলবো আর, গরমে নাজেহাল অবস্থা। তো জানি না এই আবার বৃষ্টিটা কবে আসবে, আবার একটুখানি ঠান্ডা হবে। তো রান্নাবান্না তো থেমে থাকবে না, রান্নাবান্না তো করতেই হবে, পেট যেহেতু আছে, পেটটা তো মানবে না যে রান্নাবান্না না করে একদম বসে থাকি। তো আজকে ভাগে ভাগে অনেকই রান্না করেছি। এই দেখো উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করেছি, বেগুন ভেজেছি, তারপরে তোমার পটল ভেজেছি আর কাঁকরোল ভেজেছি, ভাগে ভাগে অনেক করেছি। তারপরে পটল আর আলু দিয়ে মাছের ঝোল করেছি। ও মাছের মধ্যে ডিমটাও দিয়ে দিয়েছি, কারণ কি শান্ত মাছ খাবে না, ওর জন্য দুটো ডিম করেছি, ও খেয়ে নেবে দুপুর আর রাত মিলে। আর সকাল সকাল আজকে ভাতও বসিয়ে দিয়েছি। মানে নাইটি আমার আজকে চেঞ্জ হয়েছে জানো, কতগুলো নাইটি চেঞ্জ হয়েছে তোমার পাঁচটা, এই পর্যন্ত পাঁচটা নাইটি চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে হানির মা সানিকে দিয়ে গেল, তো ওকে কোলে করে নিয়ে আমি এই যে একটুখানি নাচাগানা করছিলাম, বকবক করছি। আর বেশ ও ঘুরতে পছন্দ করে, ও শুধু ঘুরতে ভালোবাসে। দিয়ে বাইরের কাজকর্ম করে রান্নাবান্না আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, যেহেতু বাইরের ওই উঠোনটার মানে আমাদের এই দিকটা সাইডটা একটু ঝাড় দেবো। আর এখন যা সাপকোপের উপদ্রব, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে সাপ হয়েছে, গরমে সব সাপ বাইরে চলে আসছে। আর রেমাল ঝড়ে সেদিন অনেক নারকেলের ডেগো পড়েছিল, তো মামি বলছিল যে নারকেলের ডেগো তোমার শাশুড়ি ছাড়াবে, তাই যদি না ছাড়ায় তাহলে আমাকে তো দিয়ে দিতে পারে, মানে নারকেলের পাতা শলা যেগুলো হয়। তো আমি বললাম ঠিক আমি জানি না মামি, তুমি জিজ্ঞাসা করে নিতে পারো। আর একটুখানি ব্লিচিং পাউডার ছিল, তো ব্লিচিং পাউডারটাকে ছড়িয়ে দিচ্ছি। খুব মশা হয়েছে জানো বন্ধুরা, আর ড্রেন তো সাইডে, তো ব্লিচিং পাউডারটা ছড়িয়ে দিলাম। বেশ অনেক দিনই আনা ছিল ব্লিচিং পাউডারটা। স্নান করার আগের মুহূর্ত পর্যন্ত কাজকর্ম করতে ভালো লাগে, যেই স্নান করব তখন আর ইচ্ছা করে না কোনো কাজ করতে। দেখবে আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই তাই। কারণ স্নান করে তারপরে আবার সেই কাজ করতে ইচ্ছা করে না, কারণ কাজ করতে গেলেই তো আবার ঘেমে মেমে একাকার হয়ে যাব। তো স্নান করার আগে যত ঘামবো, যত নাইটি চেঞ্জ হবে তাও ভালো, কিন্তু স্নান করার পরে পুজো দেওয়ার কাজ, আর কোনো কাজ করতেই ইচ্ছা করে না। তো যাই হোক, দেখো ঘেমে আমি পুরো জল হয়ে যাচ্ছি।
গতকাল রাত্রিবেলায় দুধটা জ্বালানো হয়নি, তার জন্য সকালবেলা আজকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, বের করে তারপরে দুধটা জ্বালাবো, দইও পাতাবো। গতকাল রাত্রে দই পাতাইনি, গতকাল রাত্রে খাবারই খাইনি। খাবার কি খেয়েছি বলো তো? তোমার মাছের ঝোল আর তোমার হচ্ছে তরকারি একটা ছিল কুমড়োর তরকারি, ওটাই খেয়ে শুয়ে পড়েছিলাম। আর দুধও পাতাইনি, মানে দইও পাতাইনি, আর রুটিও করিনি। আর শান্ত ভাত খেয়ে নিয়েছিল, তো তারপর শুয়ে পড়েছিলাম, আর ইচ্ছা করছিল না কিছু বানাতে। তো মাঝে মধ্যে দেখবি এরকম হয়, খুব দিনটা লেজি লেজিভাবেই কাটে। তো বাবু যেই লিচুগুলো এনেছিল সেই লিচুগুলো এখন নিয়ে বসেছি দুপুরে। আর লিচু খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিও। সিজনের ফল, সব রকমই ফল খেতে হয়, কিন্তু আমার ছেলেটা জানো তো একটা ফলও মুখে দেবে না। আম বলো, কাঁঠাল তো নাই, লিচুও না, বলে সিজনের ফল একটা তো খা, তা খাবেই না, এরকম অবস্থা। ওকে বললাম তো ও খেলো না, তা আমি নিয়ে খেয়ে নিলাম। এখনও খানিকটা আছে, এখনও হয়ে যাবে, আমার একদিন হয়ে যাবে। তো এইদিকে প্যাক লাগাচ্ছিলাম, তার আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মা এসেছিলো, মার সঙ্গে একটু বকবক করছিলাম। আর এই যে একটুখানি টাইম ছিল হাতে, তাই একটুখানি ফেস ওয়াশ, মানে এটা প্যাক কী বলো তো তোমার আছে হচ্ছে বেসন আর টক দই। কাজকর্মর মধ্যে দিয়ে সময়টা কিভাবে অতিবাহিত হয়ে যায় নিজেও জানি না। সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, রাতের থেকে আবার পরের দিন সকাল, একের পর এক কাজ কন্টিনিউ করতেই থাকি। তবে সব দিন আর হয়ে ওঠে না বন্ধুরা। আবার বাজার টাজারে যাওয়া যেদিন আছে সেদিন আর ঘরের কাজকর্ম করতে পারি না, কারণ বাজারে অনেকটা টাইম চলে যায়, প্রায় 1-1.5 ঘন্টার নিচে তো বাজার থেকে আসাই যায় না। তবে এবার থেকে আমি একটা আইডিয়া করে নিয়েছি যে প্রত্যেক সপ্তাহে একদিন বাজার করতে যাব, পুরো সপ্তাহের বাজার করব, মাছ টাছ বলো শুরু করে। আর মাছ একটা খুব একটা শান খায় না, তো ওর জন্য ওই মাঝে একদিন যাব। আর সবজি বাজারটা ওই সপ্তাহে একদিন করব, আর সারা সপ্তাহে ওইটা দিয়ে চালাবো। আর তারপরে আবার ফুরিয়ে গেলে আবার যাব। এটাই ভালো একটা আইডিয়া করেছি, কারণ এখন প্রত্যেক দিন বাজারে যাওয়া অসম্ভব ব্যাপার এই গরমের মধ্যে। মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, মেয়েরা সমস্ত কাজ করতে পারে। ওই যে কথায় আছে না, বলে সবাই দশভুজা দুর্গা মেয়েরা, তো সেরকমই একটা ব্যাপার। তো খাটটাকে সরাতে বলেছিলাম কালকে রাত্রিবেলা শানকে, শান সরায়নি, একদম ফল সিলিংয়ের গায়ে পুরো দেয়ালে ঠাসিয়ে রেখেছে খাটটা। তো যাই হোক, ওইটা তার জন্য আমি এখন সরিয়ে নিলাম। আর ওকে শানকে 10 বার একটা কথা বলবো, তারপরে হয়তো একটা কথা উত্তর দিল কিংবা শুনলো। তো এই খাটটা আমি সরিয়ে নিলাম। আর প্রচণ্ড ওই দেয়ালের সাইডে নোংরা হয়ে গেছিলো, কারণ ঝাড় দেওয়া তো হয় না, তার জন্য নোংরা হয়ে গেছিলো, তাই আমি একটু সরিয়ে রাখলাম।
এটা দিয়ে অনেক কাজ সেরে নিলাম বন্ধুরা, বুঝলে তো।
তো কাজ সেরে টেরে এবারে মোটামুটি শুকিয়ে গেছে, এবারে যাবো, পুরো একদম টান ধরছে, এবারে যাবো স্নান করতে। তো স্নান করার আগে ওপরে আসলাম একটুখানি, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর এখন একটু ঠান্ডা মানে হাওয়া দিচ্ছে একটু, ওয়েদারটা ঠিক আছে। আর সকালবেলার দিকে মানে ঘুমট গরম, তার সাথে সাথে তোমার প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছিল। তো চলো এখন আর কোনো কাজ নেই, শান খেয়ে নিচ্ছে, আমি স্নান করবো, স্নান টান করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। গরমের মধ্যে 3-4 বার স্নান করলেও কোনো ক্ষতি নেই। আর আমি না 3-4 বার করতে পারি না, কারণ কি বলো তো, আমার না একটুখানি দাঁতের প্রবলেম আছে, তো ওর জন্য দাঁতে তোমার মাড়ি ফুলে যাবে 3-4 বার স্নান করলে। আগে করতাম, কিন্তু এখন ইদানিং এই বছরটাই করছি না, কারণ এত আমার দাঁতের প্রবলেম হচ্ছে ওর জন্য। আগের বছরও আমি তাও তোমার গরমে 3-4 বার স্নান করেছি। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে স্নান প্রণাম করতে যাচ্ছে ঠাকুরকে, প্রণাম টনাম করা হয়ে গেলে তারপর চলে আসবে। আর আমি একটু পরে বাটাটা নামাবো, এখনই নামাবো না, সবে ঠাকুরকে দিলাম। আজকে দিয়েছি আম, মা দিয়েছিল আম দুপুরবেলা, তো সেটা দিয়ে ভোগ নিবেদন করেছি।
শুকিয়ে যায় তেমনই।
আমি আর শান দুজনে মিলে এই যে সানডে সাসপেন্স দেখি।
বিজয়বাবুকে বলতে তিনি বললেন, ওটা সুবালার জন্মদাগ।
আর এটা দেখো তারানাথ তান্ত্রিকের জন্মান্তর, যেটা আমরা পড়েছিলাম ছোটোবেলায়, তারাদাস বন্দ্যোপাধ্যায়ের, মনে হয় 8-9-এ পড়েছিলাম আমরা এই গল্পটা।
খেয়াল করেছেন কি সুবালা আচ্ছন্ন অবস্থায় মাথা যেখানে আঘাত লাগা
তো আমার একটু একটু মনে পড়ছে, তো সেটাই আমি আর শান মিলে দেখছি ইউটিউবে।
হয়
তো পুজো টুজো দিয়ে বসেছি, পুজো দিতে গেছি, এই নাইটিটা পুরো ভিজে গেছে, এত পরিমাণে ঘাম হচ্ছে।
কত জন্মের আঘাতের দাগ এই জন্মে ফুটে।
তো এখন খাবো, শানের তো খাওয়া হয়ে গেছে আগে বললাম। তো আর রান্না দেখাবো না, কারণ কি কি কাকি উপরে যাচ্ছ? যাও, এতক্ষণ ওই ঘরে ছিলে? ও ঠিক আছে, চলো তাহলে খেয়ে নি, খেয়ে দে তারপরে নিদ্রায় যাবো একটু। স্নান করে উঠেছি, মনে হচ্ছে না যে স্নান করে উঠেছি, এত ঘেমে যাচ্ছি। এখন উপরের ঘরে আসলাম, এসিটা চালাবো দিয়ে ঘুমাবো। ওই ঘুম কি আর হবে, একটু মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবো। বাপরে বাপ কি গরম, বন্ধ করে দিই দরজা মরজা।
এই যে হানি চলে এসছে ভাইকে নিয়ে, আর ভাই বিছানায় পেচ্ছাপ করবে। পেচ্ছাপ করবে বিছানা? হ্যাঁ, হ্যালো কর, হ্যালো হ্যালো। কি গরমে ঘেমে যাচ্ছি, আর এসিটা মনে হচ্ছে চলছে না, এত গরম লাগছে। আর হানির এখনো স্নান করা হয়নি। হানির এখন বেলা দুপুরবেলা 2টো বাজে, এখনও নাকি ও স্নান করেনি।
সন্ধ্যাবেলায় মুড়ি চানাচুর নিয়ে বসেছি, তবে আমি একাই খাবো, শান খাবে না। শান বলল ভাত খাবে, কালকে সকাল সকাল পড়া রয়েছে, ও ভাত টাত খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বে, সেটা আমাকে বলল। আর এখন বেজে গেছে 8টা, তো আমি ভাবছি কি যে এই মুড়ি চানাচুর খেয়ে আর রাত্রেবেলা কিছু খাবো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি, আর কিছু দেখানোর মতো নেই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.